হ্যাঁ, খালি কি চশমা পরে ভাব দেখালে হবে? গাড়ি কিন্তু কম দামে দিতে হবে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এমন একটা বাইকের উপরে বসে আছি, যে বাইকটা নাকি যারা এই বাইক সম্পর্কে জানে না বা বোঝে না তাদের জন্য ব্যাড নিউজ, আর যারা এই গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে যা বা হয়তো বা যারা বোঝে তাদের জন্য ব্যাড নিউজ বা ভালো নিউজ। তো প্রিয় দর্শক, আমি ডিসকভার 135 চালাইছি একটা আমার নিজের নামে কাগজ করে। তা আমি মনে করেছিলাম যে বাংলাদেশের বাজারে 135 ডিসকভার উপরে কোনো বাইক মজার গাড়ি নাই। তো পরবর্তীতে এই ধরনের একটা বাইক আমি কিনছিলাম, আমার নামে রেজিস্ট্রেশন করছিলাম 2033 সাল পর্যন্ত। তো সেই গাড়িটা আমার এক ভাই ব্রাদার জোর করে নিয়ে গেছে। তো তখন থেকে আমি এই কালারের এবং এই মডেলের গাড়ির লাভার। তো এখন হয়তোবা অনেকেই বলবে শামীম ভাই হয়তোবা ইয়ামাহা কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে কথা বলছে। না, এটা হচ্ছে এফজেড ইয়ামাহা এফজেড ভার্সন 3 BS4 2022-এর মডেল, ম্যাট রেড কালারের একটা গাড়ি। এই গাড়িটা ফরিদপুরের পেপারস কমপ্লিট। বাইকটা খুবই সুন্দর, ফার্স্ট পার্টির কাছ থেকে নিয়েছি। তো এই গাড়িটা আমি চালানোর জন্যই রেডি করলাম। তো যদি কোনো ভাই লাগে নিতে পারেন। এই বাইকটার প্রাইস 2,10,000 টাকা, ফরিদপুরের ডিজিটাল স্মার্ট কার্ড, 26 সালের জুন মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে। বাইকটার আস্কিং প্রাইস 2,10,000 টাকা। হরেন দিলে এরকম হবে, আর ফগ লাইট দিলে এরকম হবে। তবে আসেন, যদি ভালো লাগে নিতে পারবেন। আমরা বলছি যারা এই গাড়ি সম্বন্ধে বোঝেন তাদের জন্য হয়তো খারাপ নিউজ, ভালো নিউজ। যারা এই গাড়ি সম্বন্ধে জানেন না তাদের জন্য হয়তো খারাপ নিউজ। ভিডিওটি কেমন হলো জানাবেন, আর অবশ্যই অবশ্যই লাগলে ফোন দেবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।